আসসালামু আলাইকুম। আমরা একটা ঘর নির্মাণ করার ক্ষেত্রে প্রথমে আমরা ভালো একজন মিস্ত্রি খুঁজি বা দক্ষ একজন মিস্ত্রি খুঁজি, যে কাজটা করলে সুন্দর হবে, সঠিক হবে এবং দক্ষতার সাথে করবে। তো আমি মনে করি একটা কাজ করার ক্ষেত্রে দুইটা জিনিস অবশ্যই দরকার। প্রথম হলো একজন ভালো এবং দক্ষ মিস্ত্রি, আর দ্বিতীয় হলো একজন ভালো মালিক। আপনার মিস্ত্রি যতই দক্ষ হোক না কেন বা মিস্ত্রি কাজ যতই ভালো করুক না কেন, একজন মালিকের উপস্থিতি অনেক দরকার। তো একটা ঘর করার ক্ষেত্রে অবশ্যই মালিকের অবদান অনেক বেশি। তো আমি মনে করি আমরা কাজটা করে গেলেই হবে না, মালিকেরও কাজের প্রতি অনেক মায়া থাকতে হবে, অনেক খেয়াল থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে মালিকটা, তো উনি কলম করার পর বা এই যে ফ্লোর ঢালার পর তিনি পর্যাপ্ত কিউরিং করছে, মানে পর্যাপ্ত পানি খাওয়াইছে এবং প্রতিটা কলমে বস্তা বেঁধে তারপর পর্যাপ্ত পানি খাওয়াইতেছে। তো আমি যদি এখানে কলম করে রেখে দিয়ে যাইতাম বা আমার মালিককে কোনো পানি খাওয়াইতো না বা কোনো কিছু করতো না, তখন এই কাজটা অনেক মানে এত পোক্ত হইতো না বা এত স্থায়িত্ব হইতো না। তো আমরা কাজ যতই শক্তভাবে বা যতই দক্ষতার সাথে করি, মালিকেরও সেদিকে নজর রাখতে হবে এবং মালিকেরও অনেক মায়া থাকতে হবে যে কাজের প্রতি বা ঘরের প্রতি। তাহলে কাজটা মালিক এবং মিস্ত্রির দ্বারা অনেক ভালো।